কক্সবাজারের উখিয়া রোহিঙ্গা ক্যাম্পে অগ্নিকাণ্ডের ঘটনায় ৪টি শেল্টার ও একটি দোকান পুড়ে ছাই হয়ে গেছে। এই ঘটনায় কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। বৃহস্পতিবার ৩০ জানুয়ারি সকাল ৯টার দিকে উখিয়া ১৮ নম্বর রোহিঙ্গা আশ্রয় শিবিরের বি ব্লকের বি-৫২ সাব ব্লকে অগ্নিকাণ্ডের এই ঘটনা ঘটে। আশ্রয় শিবিরে রোহিঙ্গারা জানান, বি ব্লকের বি-৫২ সাব ব্লকের বাসিন্দা মোহাম্মদ রশিদের ঝুপড়িঘর থেকে আগুনের সূত্রপাত হয়।
আর আসলে টাইম আছে ঘরের ভিতরে কোনো চলাচল নাই, তার মাঝে আছে ঘরের বাইরে চলা আসিল আগে, এখন আনা মানা নগরে কিচ্ছু নগরে ঘরের মাঝে মানে দোকান দান আসিল বাইরের মাঝে আছে অন্যান্য মানে দুশমনি করি দোকান দান ঘরের শুরু করে দুশমনি অন্যান্য দিয়ে দিয়ে অন্যান্য আর তো দেমাগে আছে আসলে তো দিয়ে ইয়ান লাগে।
আগুন দেখতে পেয়ে স্থানীয়রা এগিয়ে এসে দ্রুত আগুন নিয়ন্ত্রণ করার চেষ্টা করে। পরে ক্যাম্পের ফায়ার সার্ভিসের স্বেচ্ছাসেবকরা এসে আগুন নিয়ন্ত্রণ করেন। ততক্ষণে ৪টি বসতঘর ও একটি দোকান পুড়ে ছাই হয়ে যায়। মোহাম্মদ রশিদ অভিযোগ করে বলেন, আমার দোকান ও বসতঘরে দুর্বৃত্তরা আগুন দিয়ে পালিয়ে যায়।
তো টাইম তখন
স্থানীয়রা সহযোগিতা করে আগুন নিয়ন্ত্রণের চেষ্টা করে, কিন্তু ততক্ষণে সবকিছু পুড়ে ছাই হয়ে গেছে।
নচাই তো বাকি কিনা বলে এটা তো মানুষ আসে দোকানের ভিতরে ঘরের ভিতরে মানুষ আসিল।
আগুনে পুড়ে ক্ষতিগ্রস্ত রোহিঙ্গা নারী রহিমা খাতুন জানান, আমার
কিভাবে তো পারেন
কিভাবে ধরছে এরকম আর ঘর তো ধরিবার অবস্থা কিছু নাই।
বসতঘর ও দোকানে দুর্বৃত্তরা আগুন দিয়ে পালিয়ে গেছে, তা অনেকেই দেখেছেন।
তো মনে করো হাসি দুশমনা করি ধরা দিয়ে সাইডে দোয়ান দিয়ে বলি মালপত্র ওগুলো খাইলা গাড়ি লিয়ে আইয়ে তারা দিকে তো দুশোটা করে ধরা দিয়ে মনে করি
তখন আমার স্বামী বাড়িতে ছিল না, তাই কিছুই বের করা সম্ভব হয়নি। ক্যাম্পের স্বেচ্ছাসেবকরা এসে আগুন নিয়ন্ত্রণ করেন।
কি কি ফুরি গিয়ে কি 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 ঘর তো দোকান দুনিয়া ফুরি গিয়ে
আর ঘরের দোয়ান দিনে ফুরি গিয়ে।
ওর নাম কি? হটা বাজে।
কটা বাজে?
7টা বাজে।
ওনার নাম কি?
আর না রইবে।
রোহিঙ্গা আশ্রয় শিবিরে আইন শৃঙ্খলায় নিয়োজিত ১৪ এপিবিএন অধিনায়ক অতিরিক্ত ডিআইজি সিরাজ আমিন জানান, ক্যাম্পে অগ্নিকাণ্ডের ঘটনা শুনেছি। কারা আগুন দিয়েছে তা তদন্তপূর্বক জড়িতদের খুঁজে বের করে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে। উখিয়া ফায়ার সার্ভিসের স্টেশন অফিসার মোহাম্মদ শফিকুল ইসলাম বলেন, আগুনের খবর পেয়ে দমকল বাহিনীর সদস্যরা ঘটনাস্থলে পৌঁছানোর আগেই শিবিরের স্বেচ্ছাসেবকরা আগুন নিয়ন্ত্রণ করতে সক্ষম হয়। এতে একটি দোকান ও ৪টি বসতবাড়ি পুড়ে গেছে। স্বেচ্ছাসেবক ও শিবিরের বাসিন্দারা সচেতন থাকার কারণে বড় দুর্ঘটনার হাত থেকে রক্ষা পেয়েছে। উল্লেখ্য, চলতি বছরের জানুয়ারি মাসে উখিয়া ও টেকনাফের বিভিন্ন রোহিঙ্গা ক্যাম্পে ছোট বড় ৭টির অধিক অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। Bangla affairs news desk.